আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে উত্তর কাউন্দিয়া মৌজায় কম দামি জমি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে এটা চার নাম্বার বা দুই নাম্বার সিটে না, এটা হচ্ছে এই যে Mirpur বেড়িবাঁধ দেখতে পাচ্ছেন, কিংবা এই যে ব্রিজের কাজ পুরোদমে চলতেছে দেখতে পাচ্ছেন। পাইলিং করার জন্য এই যে আপনার ক্রেন আনা হয়েছে। তো যাই হোক, এই বেড়িবাঁধ থেকে মোটামুটি দেড় কিলোমিটার পশ্চিম দিকে, মানে বেড়িবাঁধ থেকে এই দিক থেকে, বেড়িবাঁধটা হচ্ছে পূর্ব দিকে এবং তুরাগ নদীর পরে এই সোজা পশ্চিম দিকে এই দিকটায়, এটা হচ্ছে আপনার পশ্চিম দিক। এই যে দেখতে পাচ্ছেন এই যে বলিয়াপুরের ময়লা ডাম্পিং ইত্যাদি ইত্যাদি। তো এই দিকটায় আপনার কম দামি জমি আছে। আজকে আপনাদেরকে ইনশাল্লাহ এই যাদের এখনো কাউন্দিয়া জমি জমা কেনার ইচ্ছা আছে, আশা আকাঙ্ক্ষা আছে এবং অনেক চেষ্টা করেও কম দামে জমি মিলাইতে পারেন নাই বা জমি বের করতে পারেন নাই, কিংবা দেখছেন হয়তো বা ব্যাটে বলে মিলে নাই, এখনও ইনশাল্লাহ চেষ্টার উপরে আছেন এবং আমরাও চেষ্টা করতেছি আপনাদের জন্য কিছু ভালো জমি ম্যানেজ করার জন্য, যাদের সাথে আমাদের নসিব লেখা আছে আর কি। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই পর্ব বা এপিসোড করতে যাচ্ছি ইনশাল্লাহ, সাথে থাকবেন। আসুন দেখি। তো আমরা এই যে ব্রিজের লোকেশন, এই লোকেশন থেকে মোটামুটি আপনার দুইশো গজ উত্তর দিক, মানে ধরুন যে ঠিক এই দিকটা এই বরাবর থেকে সোজা পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি ইনশাল্লাহ। এখন আমরা চার নাম্বার সিটের মধ্যেই আছি। চার নাম্বার সিটের এই কি বলবো আপনাদেরকে, এই যে ধরুন এগারোশো সাতাশ আঠাইশ, এই চার নাম্বার সিটের উত্তর দিকে যে একটা খাল আছে, এই খালের এই এদিক থেকে আমরা আস্তে আস্তে পশ্চিম দিকে যাচ্ছি। আর এর মধ্যে আপনাদেরকে পানির লেভেলটাও বুঝাই দিই। এই যে আশেপাশে যে বালু ভরাট আছে, এই ভরাটার মধ্যে মোটামুটি এখানে পানি আপনার পাঁচ ফুট বা ছয় ফুট আপনার বাকি আছে। আর যদি পাঁচ ফুটের মতো পানি ওঠে বা ছয় ফুটের মতো পানি ওঠে বা আট ফুটের মতো পানি ওঠে কিছু কিছু জায়গায়, এই বালু ভরাট মাঠ পুরোটা ডুবে যাবে।
রৌদ্র উজ্জ্বল আবহাওয়ায় মোটামুটি আসলে ক্লিয়ার ক্লিয়ার দেখা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এই যে ব্রিজের লোকেশন, ব্রিজের কর্মকাণ্ড আপনাদের ভালোভাবেই চোখে পড়তেছে আশা করি। দেখতেই পাচ্ছেন এই ক্রেনের কাজ হচ্ছে, আপনারা তো জানেন, যারা ইঞ্জিনিয়ার সাহেব তারা তো অলরেডি বুঝে গেছেন এখানে আপনার <laughs> কিভাবে কাজ হয়। যাই হোক, আর আমরা বরাবর এই লোকেশনের দিকে আছি আর কি, এই লোকেশন থেকে সোজা পশ্চিম দিকে। তো যারা কাউন্দিয়া জমি জমা কিনে ফেলছেন তাদেরকে সবাইকে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই যে আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় জমি জমার মালিক হয়ে গেছেন এবং বেশ ভালো লাভবানই হবেন ইনশাল্লাহ, লাভবান হয়ে গেছেন। আর যাদের কাউন্দিয়া জমি আছে, যারা বিক্রি করতে চান, সরাসরি পার্টির কাছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পার্টির সাথে আপনাদেরকে মিট করে দিতে পারবো ইনশাল্লাহ। এতে ভালো দাম পাবেন, অল্প সময় আপনাদের কাজ হবে, অল্প সময়ে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আসুন আর একটু বাড়াই সামনে। আমরা এইমাত্র এই যে প্রথম যে কারেন্টের পোল আছে বা কারেন্টের লাইন আছে, এই লাইন এই প্রথম লাইনটি পার হয়ে গেলাম। আশেপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইস্টার্ন হাউজিং এর যে রাডার ক্যাম্প আছে, সেই রাডার ক্যাম্প। এখান থেকে আপনার সর্বসাকুল্যে এক কিলোমিটার বা সোয়া কিলোমিটার হবে এরকম দূরত্ব। পানিতে আশেপাশের এলাকা খুব ভালো লাগছে। আপনারা যারা এখনো এখানে জমি জমা দেখতে আসেন নাই তাদের আসার জন্য আমন্ত্রণ জানাই। যদি জমি নাও কেনেন, এখানে নৌকায় করে বা ট্রলারে করে এরকম ঘুরতে বেশ ভালো লাগবে। তবে যারা আগে কখনো আসেন নাই, এরকম বিকেলবেলার সময়তে আসবেন, চারটার চারটার দিকে, সাড়ে চারটার দিকে, এই সময় এখানে এসে থাকার চেষ্টা করবেন এবং এখান থেকে বোট নিলে কিছুটা আলো থাকতে থাকতে আপনারা পুরোটা ঘুরে দেখতে পারবেন, ভালো লাগবে আর কি। দেখতে পাচ্ছেন মিরপুর এক নাম্বার, দুই নাম্বার এবং মাজার রোড, গাবতলী, আনসার ক্যাম্প, টোলারবাগ, এই সমস্ত এলাকার বিল্ডিং এগুলো। তো আপনারা জানেন এই এলাকায় আপনার জমি টাউন দিয়ে জমির দাম বেড়ে আগুন হয়ে গেছে অল্প দিনের ব্যবধানে ব্রিজের খবর শুনে। যাই হোক, সবাই ভালো থাকবেন এই আশা করি, এবং ভিডিও দেখতে থাকুন। ইনশাল্লাহ তিন নাম্বার সিটের কিছু জমি জমার কথা বলবো। তো আপনাদেরকে ব্রিজ থেকে যে রাস্তাটা আপনার সরাসরি পশ্চিম দিকে আসতেছে, এইটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য আসলে আজকের এই ভিডিও এবং তিন নাম্বার সিটে কিছু কম দামি সম্পত্তি দেখানোর জন্যই আজকের এই এপিসোড বিশেষ করে। তো যদি খুব খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই যে ব্রিজের লোকেশন, এই লোকেশন থেকে আমি ঠিক সোজা পশ্চিম দিকে তিন নাম্বার সিটে অবস্থান করছি। তিন নাম্বার সিটে কিছু জায়গা ভরাট আছে, সেই ভরাটের মধ্যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি। এখান থেকে আপনার সোজা পশ্চিম দিকে কিন্তু এই এখানকার যারা রাস্তা নিয়ে পরিকল্পনা আছে যাদের হাতে, তারা কিন্তু সোজা রাস্তাটা একেবারে সোজা আপনার তিন নাম্বার সিটের আমি যেখানে দাঁড়িয়েছি এদিকে আনে নাই, বা এদিকে এদিকে আসার কথা ছিল যদি বরাবর আসে সোজা, কিন্তু একটু দক্ষিণ দিকে নিয়ে এদিকটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে যেমন এখানে একটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে এই যে এইটা হচ্ছে আপনার এই এক খুঁটি, এবং এই পাশেই এখানে একটা খুঁটি থাকার কথা ছিল,
এই একটা ছোট।
হ্যাঁ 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 এই একটা খুঁটি, এটা হচ্ছে ওই যে তিরিশ ফুটের যে রাস্তাটা এদিকে সোজা চলে আসছে আর কি। যাই হোক, আমরা কোথায় আছি আর একটু স্পষ্ট করে দেখাই। অনেকেই বলবেন যে ভাই একবারে দ্বীপে চলে গেছেন নাকি। এই যে আমাদের গত পর্বটা তো নিশ্চয়ই দেখতে দেখেছেন অনেকে, নেটের সমস্যার জন্য সবাই ঠিক মতো দেখতে পারতেছে না, তারপরও দেখার আমন্ত্রণ জানাইলাম। এই উত্তরা দিয়াবাড়ি আপনার ষোলো সতেরো আঠারো নম্বর সেক্টরের যে সতেরো নম্বর সেক্টরের রাজউকের যে ফ্ল্যাট প্রকল্প, এই ফ্ল্যাট প্রকল্প এখান থেকে মাত্র দুই কিলো, এখান থেকে মাত্র দুই কিলো। এবং আপনারা জানেন ভবিষ্যতে ইনশাল্লাহ এখানে মানুষের বসতি গড়ে উঠলে এখান থেকে হিউজ লোক লোকজন আপনার মেট্রো রেলে যাতায়াতের জন্য প্রতিদিন এই এই আপনার দিয়াবাড়ির দিকে রওনা হবে ইনশাল্লাহ। আর মেট্রো রেলে যাওয়ার জন্য সবকিছু গোলাপগ্রামে ঘুরে ঘুরতে বেড়ানোর জন্য। আর যারা ওই উত্তরা দিয়াবাড়ির কাছাকাছি উত্তর উলু মুরা মৌজা এবং উত্তর উলু মুরা মৌজা এবং বিরুলিয়া মৌজা কিংবা ওয়ালিয়া মৌজার দিকে জমি জমা কিনে রাখতে চান ভবিষ্যতে বিনিয়োগের জন্য, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেখাইতে পারবো। তো যে কথা বলতেছিলাম, তিন নাম্বার সিটে আপনার জমি দেখানোর উদ্দেশ্য যখন আসলাম তখন আর একটু আপনাদেরকে দেখাই। এই যে আমিন বাজারের পরে ভাকুর্তা ব্রিজের আগেই এখানে বান্ডো অ্যাপারেলসের টিমটেক্স গ্রুপের একটি গার্মেন্টস আছে, নিশ্চয়ই আসা যাওয়ার পথে অনেকেই দেখেছেন। এখান থেকে আপনার এক কিলো হবে না, সর্বোচ্চ আপনার পৌনে এক কিলো, এর বেশি কোনো অবস্থাতে হবে না। অনেকেই এই আশেপাশে বড় বিল্ডিং এগুলো সব চিনে ফেলছেন, তাদের জন্য বলতেছি আর কি। তিন নাম্বার সিটে যদি জমি জমা কেনেন, এখান থেকে ভবিষ্যতে আপনি কিন্তু খুব সহজেই ঢাকা আরিচা মহাসড়কে উঠে যেতে পারবেন অল্প সময়ের ব্যবধানে। আপনার হেঁটে গেলে এখান থেকে আমি মনে করি সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে আপনার পায়ে হাঁটা পথে, এবং যদি আপনি অল্প সময়ে অটো অটোতে উঠেন অল্প সময়ে আপনি চলে যাবেন। এই যে ঢাকা আরিচা মহাসড়কটা দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি চলাচল করছে। তিন নম্বর সিটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা বনগ্রামের এবং সাভারের খুব কাছাকাছি এবং মিরপুর থেকে খুব বেশি দূরবর্তীতে নয়। অন্যদিকে ঢাকা আরিচা মহাসড়কের খুবই কাছাকাছি। সর্বোপরি তিন নাম্বার সিটটা যারা এখনও কাউন্দিয়া জমি জমা কেনার পক্ষে আছেন, যারা চেষ্টা করতেছেন এবং ইনশাল্লাহ নসিবে থাকলে এখানে জমি জমার মালিক হবেন, তাদের জন্য এখনও সহনীয় পর্যায়ে দাম রয়েছে। ন্যায্য ন্যায্য মূল্যে কিছুটা হলেও, কিছুটা বাড়তি মূল্য হলেও ন্যায্যতা বজায় আছে এখানে জমি জমায়। তো যারা কিনতে চাবেন তারা আর দেরি করবেন না, পানি শুকানোর জন্য অপেক্ষা করবেন না। আর এদিকটা আপনার রোদের বিপরীতে থাকার জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমরা আর একটু সামনে আগাবো ইনশাল্লাহ। থাকুন, দেখতে থাকুন। কি ভাবছেন আপনাদেরকে নৌযান দেখাচ্ছি? আসলে না, আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য, সেটা হচ্ছে যে এই যে বালু ভর্তি আপনার বলগেটটা চলতেছে, এইটার থেকে আরেকটু পশ্চিম দিকে, এই ধরুন যে আমি যেখানে অবস্থান করছি এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে তিন নাম্বার সিট। তো বুঝতেই পারতেছেন তিন নাম্বার সিটটা আসলে প্রস্তাবিত ব্রিজ এবং বেড়িবাঁধ থেকে কতটুকু দূরত্ব হইতে পারে, মোটামুটি দুই কিলোর কাছাকাছি হয়ে গেছে। আর এদিকটা এই যে যে গার্মেন্টসটার কথা আপনাদের আগে বলছিলাম, বান্ডো অ্যাপারেলসের টিমটেক্স গ্রুপের, এবং এই যে একটি ইউনিভার্সিটি আছে, দুঃখিত আমি ইউনিভার্সিটির নামটি এখন এই মুহূর্তে মনে নাই। তো ইউনিভার্সিটির পিছন দিকটা, এইটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার সিট। তো বুঝতে পারতেছেন এই পাঁচ নাম্বার সিটটা যদি আপনি তিন নাম্বার এবং যেগুলো এই সামনে দেখতে পাচ্ছেন এই যে ইটের ভাটা, এগুলো সবই তিন নাম্বার সিট এবং এর থেকে একটু পরেই হচ্ছে আপনার পাঁচ নাম্বার সিট। আর তিন নাম্বার সিটে জমি কিনলে আপনি ঢাকা আরিচা মহাসড়কে খুব সহজেই যেতে পারবেন। এদিক থেকে একটা নদী আছে, এই নদীটা ওই বনগাঁয়ে বনগ্রাম যাওয়ার জন্য আর কি অনেকে ব্যবহার করেন। তো এই নদী বা খাল, ম্যাপে তো নদীর কথা উল্লেখ থাকে না অনেক সময়, তো খাল যেটাই বলুন না কেন, এই পাশটায় আপনার মোটামুটি এই যে ইটের ভাটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সহ আপনার তিন নম্বর সিট। এবং ওই যে সামনে যে ময়লার ডাম্পিংটা আছে, এই ডাম্পিং পর্যন্ত হচ্ছে আপনার প্রায় ওই কাছাকাছি চলে গেছে তিন নম্বর সিট। এবং এরপরেই এখান থেকে এখন পানির জন্য স্পষ্ট আমি বুঝাইতে পারতেছি না কোন জায়গা থেকে আপনার পাঁচ নম্বর সিট হবে, তারপরও মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো যারা তিন নম্বর সিটে জমি জমা কিনতে চান তাদের আজকে আপনাদেরকে লোকেশনের ব্যাপারে একটু পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সর্বোপরি আপনাদের আর একটু দেখিয়ে দেখানোর চেষ্টা করে ভিডিওটি শেষ করব। সেটা হচ্ছে অন্য নতুন কিছু না, এদিকটাই কোনো একটা জায়গায় আপনার গাবতলী ব্রিজের কাজ হচ্ছে। আর এই যে আমিন বাজার, আমিন বাজারের পিছনের সাইড, এই যে এইখানে হচ্ছে গাবতলী ব্রিজের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন পর্দায় ওই ক্রেনের উপরের দিকটা। তো এখন যারা যারা জমি কিনতে চাইবেন আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা এমনিতে আপনি যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। এইখানে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে আজকের এই ভিডিওটা শেষ করব। আপনাদের কি ধারণা যে যদি এখানে কাউন্দিয়া ব্রিজ হয়, এখানে রাস্তাঘাট হয় এবং এখানে বালু ভরাট হয়ে মানুষের আবাসিক স্থল তৈরি হয়ে থাকে, তৈরি হয়, তাহলে কি এইখানে ইটের ভাটা থাকবে? মানুষ আর ইটের ভাটা কি পাশাপাশি থাকতে পারবে এই এলাকায়? এই প্রশ্নটি রেখে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।